আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। ওহে যারা ঈমান এনেছ, তোমরা সত্যবাদীদের সঙ্গে চলো। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান কাকে বলা হয়? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান কাকে বলা হয়? সৌদি আরবের একজন যুবক, টকবগে যুবক, তার দুইটা ছেলে দুই হাত দিয়ে ধরে নিয়ে রাস্তা পার হচ্ছিল। মদিনার রাস্তায় দুইজন ছেলে দুই হাতে ধরে নিয়ে মদিনার রাস্তা দিয়ে যাচ্ছিল। সৌদি আরবের একজন টকবগে যুবক হঠাৎ করে এক হাত ছুটায় নিয়ে একটা ছেলে গাড়ির সামনে দিয়ে দৌড় দিল। গাড়ির চাকার তলে ছেলেটা পড়ে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে গাড়ির চাকার সঙ্গে পেঁচিয়ে গেল। গাড়ির চালক বাড়ি ময়মনসিংহ, মদিনা ইউনিভার্সিটির ছাত্র, নাম তার ভাই আব্দুল হাদি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে গাড়িটা সাইড করে রাস্তার কিনারে দাঁড়ায় থরথর করে কাঁপছে। অ্যারাবিয়ান যুবক দৌড়ায় এসে ভাই আব্দুল হাদিকে জড়ায় ধরে বললেন, লা তাখাফ ওয়ালা তাহজান ইয়া আখি, ইন্নী সামাহতু লাক। ভাইজান, তুমি চিন্তা করো না, ভয় করো না, আল্লাহর ওয়াস্তে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। মানুষের মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে হয় না। আমার অনেকগুলি সন্তান আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেকগুলি সন্তান দান করেছেন। একটা ছেলে নাবালক সন্তান তোমার গাড়ির তলে পড়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেল। আল্লাহর নবীর হাদিসে আমি পড়েছি, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, কারো নাবালক সন্তান যদি মারা যায়, তার পিতামাতা যদি সবুর করে আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে থাকতে পারে, হাসরের ময়দানে ওই নাবালক সন্তান তার সুপারিশকারী হয়ে যাবে। আজকের আমার এই সন্তান পরকালে সুপারিশকারী হবে আশায় আমি ধৈর্য ধারণ করলাম, আল্লাহর নবীর হাদিসের উপর ঈমান আনলাম। ঈমান কাকে বলে? এরই নাম ঈমান। আমাকে দাও সেই আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। যে ইমান ফাঁসির মঞ্চে, যে ইমান ফাঁসির মঞ্চে অসংকোচে, যে ইমান ফাঁসির মঞ্চে অসংকোচে গায়ে জীবনের গান, আমাকে দাও সেই ইমান আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের মেরাজের রাতে জান্নাতের ভিতরে দেখতে পেলেন একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক লোক, বয়স্ক লোক ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছে। বয়স্ক লোক ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছেন জান্নাতের মধ্যে। কোন বর্ণনায় আসছে বায়তুল মামুরের সামনে, আর কোন বর্ণনায় আসছে জান্নাতের গাছের তলায় একজন বৃদ্ধ মানুষ ছোট ছোট নাবালক সন্তান নিয়ে খেলাধুলা করছেন। আল্লাহর নবী জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, ওই যে বয়স্ক লোকটাকে দেখা যায়, ওই বয়স্ক লোকটাকে তার পরিচয় কি? আর সামনের বাচ্চাগুলি কারা? এই বাচ্চাগুলির পরিচয় কি? জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বয়স্ক লোকটা হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর এই ছোট্ট বাচ্চাগুলি এরা হলো মুসলমানদের নাবালক সন্তান। মুসলমানদের নাবালক সন্তান যেইগুলি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলিকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে খেলাধুলা করে। ছোট বাচ্চা ছেলে মারা গেলে জানা যায় কি দোয়া পড়তে হয়? কি দোয়া পড়তে হয় জানা যায়? বাচ্চা ছেলের জানা যায় কি দোয়া পড়তে হয়? বাড়তি যে দোয়া আছে সেই দোয়া হল আল্লাহুম্মা জাআলহু লানা সালাফাও ওয়া আজরান ওয়া যুখরা, আল্লাহুম্মা জাআলহু লানা সালাফাও ওয়া আজরান ওয়া যুখরা ওয়াজআলহু ফি কাফালাতি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রভু হে, নাবালক সন্তানটা মারা গেল, এইটা আমার অগ্রগণ্য নেকি হিসাবে, গচ্ছিত সম্পদ হিসাবে, এটা আমার উত্তম পারিতোষিক হিসাবে, আমার অগ্রগণ্য পাথেয় হিসাবে আল্লাহ তুমি এটাকে গণ্য করে দাও।
আলহু ফি কাফালাতে ইব্রাহিম, আর এই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিম্মাদারিতে পৌঁছাও। দোয়া তো জানি না, দোয়া শিখিও না, শিখার চেষ্টাও করি না, মুনাজাতের তোরে সব ভেসে চলে গেল। ভাইয়ের আমার, বলছিলাম এরই নাম হলো ঈমান। এরাবিয়ান যুবক বলে, আব্দুল হাদি, আমি আল্লাহকে বিশ্বাস করি গো, আল্লাহর অর্ডার ছাড়া মানুষের মৃত্যুর ফয়সালা হয় না। তোমার অনিচ্ছায় তোমার গাড়ি চাকার তলে পড়ে আমার ছেলেটি মারা গেল। এই ছেলেটি পরকালে আমার দরকার ছিল, এই ছেলেটি হাসরের ময়দানে আমার সুপারিশকারী হবে। আল্লাহর ফয়সালা আজকে কমপ্লিট হয়েছে, আমি তোমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম। এরই নাম হলো ঈমান। আমরা তো ইমানদার। গাড়ি ফেল করার পরে বলছে, তোর কারণে আমার ট্রেন ফেল হয়েছে, বাড়ি গিয়ে তোরে সাইজ করবো, দাঁড়া সবুর কর, তোর কারণে আমার ট্রেন ফেল হয়েছে। তকদিরের প্রতি বিশ্বাস নাই, বেঈমান। বেঈমান যদি না হয় তাহলে এই কথা বলতে পারে না। আপনি আমাকে দাওয়াত করে এনেছেন খাওয়ানোর জন্য, আপনার তরকারি চুলায় আগুন ধরে আপনার তরকারি পুড়ে গেছে, এই জন্য কি আপনার স্ত্রী দায়ী নাকি আমার নসিবে নাই তাই? আমার নসিবে যদি থাকতো তাহলে তো আপনি খাওয়াতেই পারতেন। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আমার নসিবে যেইটুকু লেখা আছে ওর এক বিন্দু বেশি আপনি আমাকে খাওয়াতে পারবেন না, আর আমিও চেষ্টা করলে খেতে পারবো না। গাফলতি যদি করে সেটা হলো ভিন্ন। মেহমান দাওয়াত করে এনে গাফলতি করা উচিত নয়, কিন্তু চেষ্টা করার পরেও যদি না পারে সেখানে কিছু বলবার নেই। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করেছে। ভালো কাজ সামান্য একটু যদি হয় আল্লাহ রাব্বুল আলামিন সেটা পছন্দ করে নেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ভালো কাজ না করলে, ইমানের সাথে ভালো কাজ না করলে ইমানের মূল্য নেই। আর ভালো কাজ না করলে, ইমান না থাকলে ভালো কাজের মূল্য নেই। যতই শূন্য লেখেন।
সংখ্যা ছাড়া শূন্যের কোনো দাম নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। হকের দাওয়াত দেবে, হকের দাওয়াত। আল্লাহ পাক বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম, বলে দাও হে নবী, তোমার আল্লাহর পক্ষ থেকে হক আছে। ফামান কানা ইউমিন ওয়া মান কানা ইয়াকফুর, যে ইচ্ছা করবে সে ইমানদার হবে, আর যা ইচ্ছা করবে সে নাফরমানি করবে। হক আল্লাহর পক্ষ থেকে। মানুষ এক একজন এক একটা হক মনে করে, কিন্তু কোরআন সুন্নাহ ভিত্তিক যেটা সেটাই হক। মানুষ হকের দাওয়াত আজকে দেয় না। হকের দাওয়াত দিতে গিয়ে অনেকে আবার পিছপা হয়ে যায়। ওয়াতাওয়াসাউ বিল হাক্কে ওয়াতাওয়াসাউ বিস সবর। হকের দাওয়াত দিতে গিয়ে যখন কঠিন অত্যাচারের সম্মুখীন, তখন সবরের পরামর্শ দিতে হবে। উলুল আজমে মিনার রসুল থেকে নিয়ে আমাদের নবী, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে দ্বীন আজীবন সংগ্রাম করেছেন হকের পথে। সংগ্রাম করতে গিয়ে তারা অবশ্যই সবর করেছেন। সবর ছাড়া দুনিয়া চলে না, ঈমান টেকে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।